অনুভূতি প্রকাশ না করা অবধি এই দহন কমবে না। মেয়েদের তো বুক ফাটে, তবুও মুখ ফাটে না। কাঠপাতা বেঞ্চিতে এসে বসল আশফিক। একপাশে রিশা দাঁড়িয়ে রইল, দুজনের মাঝ বরাবর কুহু দাঁড়িয়ে। বুক ঢিপ ঢিপ করছে তার। যাই হোক, আজকে রিশার মনের খবর সে আশফিক ভাইকে জানিয়ে দিবে। লম্বা লম্বা দম নিল কুহু। দূরে নীলাভ আকাশে দৃষ্টি রেখে বলল আশফিক।
কুহু বোধহয় আমাকে কিছু বলতে চাও।
আশফিকের কথা শুনে চমকে তাকালো কুহু। কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল রিশা। হাত পা অসাড় হয়ে আসতে চাইল তার। এই মুহূর্তে কুহুকে দমিয়ে রাখা সম্ভব নয়, সেটা ভালো করেই জানে। কাঙ্ক্ষিত কথাটুকু কি বলেই ফেলবে কুহু? পরিস্থিতি কি কি হবে এখন? গলা শুকিয়ে এলো। কুহু আমতা আমতা করে বলল।
আপনি কি কাউকে ভালোবাসেন আশফিক ভাই?
কাশফিক দৃষ্টি রাখল কুহুর পানে, একটুখানি হেসে বলল।
তুমি আমাকে ঠিক কী বলতে চাও আমি বোধহয় কিছু একটা ধারণা করতে পেরেছি মিষ্টি। তুমি খুব মিশুকে একটা মেয়ে কুহু। তোমার সঙ্গে এই একদিনে ভালোই সখ্যতা গড়ে উঠেছে। ব্যক্তিগত কথাও বলতে দ্বিধা নেই। আমার একজন পছন্দের মানুষ আছে, তার নাম জেনিথ, কানাডার বাসিন্দা, কিন্তু তার জাতীয়তা বাঙালি। প্রায় এক বছরের সম্পর্ক আমাদের। এই সব কিছু জানার পরেও যদি তুমি তোমার মনের কথা আমাকে জানাতে চাও তবে বলতে পারো।
সিঁড়িঘরে দাঁড়িয়ে আশফিকের বলা কথাটুকু শুনে নিল রৌনক। রাগে হাত মুষ্টিবদ্ধ হয়ে আসলো, ক্রোধে শরীর কাঁপছে। তার মানে কুহুর মনের কথা জানাতে আশফিককে ছাদে ডেকেছে। কুহুর উত্তর শোনার জন্য আড়ালেই দাঁড়িয়ে রইল রৌনক। আশফিকের কথাটা বজ্রের মতো শোনালো রিশার কানে। পাথর হয়ে দাঁড়িয়ে রইল সে, দম বন্ধ লাগছে। কুহুর চোখ ঝাপসা হয়ে উঠল। আশফিক ভাবছে কুহু তাকে পছন্দ করে, এটা স্পষ্ট। আর চোখে রিশার দিকে তাকালো কুহু। আশফিকের দৃষ্টি শুভ্র রঙা ভেসে যাওয়া মেঘের ভেলায়। ঈষৎ রোদ উকি দিচ্ছে ফাঁক ফুকর গলিয়ে। আশফিক খুব ভালো করেই জানে রিশার মনের কথা জানানোর জন্যই কুহু ডেকেছে তাকে। যখন ফটো ফ্রেম থেকে রিশার ছবি বের করতে গিয়ে পেছনে নিজের একটা ছবি দেখতে পেয়েছে আশফিক, রিশা তাকে পছন্দ করত এই সন্দেহ আগেই ছিল একটু, আজকে পুরোপুরি নিশ্চিত হয়েছে। সাত দিন থাকার ইচ্ছে থাকলেও থাকতে পারবে না আশফিক। রিশার কষ্টের বোঝা বাড়ুক চায় না সে। তার পক্ষে কোনোদিনই সম্ভব না রিশাকে ভালোবাসা। মন প্রাণ জুড়ে শুধু জেনিত আর অনুভূতি, অনুভূতির উপর কারো হাত থাকে না।
আমি আপনাকে পছন্দ করতাম, এটা সত্যি। এই কথাটা জানানোর ছিল। আপনি হয়তো বুঝেও গিয়েছেন এটা।
কুহুর কম্পনরত স্বর শুনে চমকে তাকালো আশফিক। এমন কিছু শোনার জন্য প্রস্তুত ছিল না। কুহু গাল বেয়ে নামছে নোনা জল। রিশা বাকরুদ্ধ হয়ে গেল। সম্পূর্ণ ব্যাপারটা অনায়াসে নিজের উপর টেনে নিল কুহু। রিশাকে একটুখানিও ছোট করল না আশফিকের কাছে। পরিস্থিতি খুব নিখুঁতভাবে সামলে নিল। ভাইয়া কি এই জন্যই মেয়েটাকে নির্বোধ বলে? এরকম বোকা মেয়ের প্রেমে না পড়ে থাকা যায়? ভাই যদি ভাগ্যক্রমে কুহুকে পেয়েও যায়, নিঃসন্দেহে সে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ। কুহুর কথাটুকু শুনে চোখ জ্বালা করে উঠল রৌনকের। দৃষ্টি ঝাপসা হলো, বক্ষস্থল শুরু হলো তোলপাড়। কোনো রকম এলোমেলো পা ফেলে সিঁড়ি ভেঙে নেমে গেল সে। রোদের প্রখর বাড়ছে, চামড়া ঝলসে দেওয়ার মতো। ছাদে আড়াআড়িভাবে কুহুর লম্বাটে ছোঁয়া পড়েছে। সেদিকে স্থির দৃষ্টি রেখে তাকিয়ে আছে আশফিক। মেয়েটা ঠিক কতটা উদারমনা হলে এত বড় একটা বিষয় নিজের উপর টেনে নিতে পারে। রিশা নিঃসন্দেহে ভাগ্যবতী, এরকম বন্ধু সচরাচর মেলে না। তপ্ত শ্বাস ফেলে বলল আশফিক।
ভালোবাসা খুব অদ্ভুত জানো মিষ্টি, এটার উপর কারোর নিয়ন্ত্রণ থাকে না। তোমার অনুভূতিকে আমি সম্মান জানাই। আমি বলবো এখনও অনেক কিছু বোঝার শেখার বাকি আছে তোমার। আমাদের আড়ালে হয়তো অনেকেই নীরবে ভালোবাসে, প্রকাশ না করলেও হয়তো বুঝে ফেলি আমরা আচরণের কারণে। তোমার জন্য হয়তো কেউ একজন আকাশ সমান ভালোবাসা নিয়ে অপেক্ষায় আছে মিষ্টি। তোমার মনের চোখ তা দেখতে পারছে না, কেন পারছে না সেটা বুঝতে পারছি না আমি।
রিশা দাঁড়ালো না, হনহন করে নেমে চলে গেল। এ মুহূর্তে ভীষণ কান্না পাচ্ছে তার। কুহু মেঝেতে দৃষ্টি রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আশফিকের কথাগুলো বোধহয় তার কর্ণকুহর অবধি পৌঁছায়নি। মাথা বন বন করছে। আশফিক তাকালো কুহুর পানে। রৌনক যে কুহুকে ভালোবাসে এটা কালকে রাতে একটা ডায়েরি থেকে জানতে পেরেছে সে। গভীর রাতে ডায়েরি বুকে নিয়েই ঘুমিয়ে পড়েছিল রৌনক। সে ডায়েরিটাই পড়েছিল আশফিক। তবে তার মনে হয়েছে কাউকে ভালোবাসলে অনুভূতি এভাবে চেপে রাখা উচিত নয়। এই যে রিশা তাকে অনেক আগে থেকেই ভালোবাসত, যদি এটা আগেই প্রকাশ করত তবে জেনিথের সঙ্গে হয়তো প্রণয়ের সম্পর্ক গড়ে উঠত না আশফিকের। গল্পটা ভিন্ন হতো। হাত ঘড়িতে চোখ রাখল আশফিক। খানিকক্ষণ পরেই চলে যাবে সে। এখন মনে হচ্ছে এখানে আসাই তার চরম ভুল হয়েছে। কুহু মেয়েটা হয়তো দৃষ্টি তুলে কখনো তাকাতেও পারবে না আশফিকের দিকে, অথচ সে সম্পূর্ণ নির্দোষ। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে রৌনক।
কেমন হাঁসফাঁস লাগছে তার। আশফিক তো কুহুকে প্রত্যাখ্যান করেছে, তবুও ভেতরের কষ্ট একটুখানিও কমছে না, অস্থির লাগছে। তার অনুভূতিটুকু কি একটুও বুঝতে সক্ষম হলো না মেয়েটা? কুহুর এমন পরিবর্তন মানতে পারল না রৌনক। মস্তিষ্ক এলোমেলো হয়ে যাচ্ছে। কুহুর মতো নম্র, লাজুক, সরলমনা মেয়ে অকপটে কোনো পুরুষকে মনের কথা জানাতে পারে, এটা অকল্পনীয়। মানুষের মন বোঝা সত্যিই দুরূহ। রাগে কপালের রগ ফুলে উঠল রৌনকের। স্বগোক্তি করল সে।
ইহজন্মে আমি তোমাকে নিজের মনের কথা জানাবো না মেয়ে, যতক্ষণ না তুমি নিজে থেকে আমার আমাকে কাছে টেনে নেবে, মনের কথা বলবে।
রাত্র প্রহর। আকাশে অগণিত নক্ষত্রের ছড়াছড়ি। চাঁদটা কেবল একা নিঃসঙ্গ, ঠিক রিশার মতো। জানালার গিল গ্রিল ধরে দাঁড়িয়ে আছে রিশা। চোখের জল কপোলে শুকিয়েছে। অনিশ্চিত কিছু নিয়ে বোধহয় বেশি আশা করা ঠিক না। পরে আশাহত হলে সইবার মতো ক্ষমতা থাকে না। আশফিক ভাইয়ের ফেসবুকে তো কোনো দিন তেমন কিছু পোস্ট করতে দেখেনি রিশা। জেনিত নামের কোনো মেয়ের সঙ্গে রিলেশনে থাকলে একদিন হলেও নিশ্চয় ছবি পোস্ট করত মেয়েটার সঙ্গে। খানিকক্ষণ আগে আশফিকের আইডি তন্ন তন্ন করে ঘেটেও তেমন কিছু মেলেনি। মন বলছে সব মিথ্যে বলছে আশফিক ভাই। লোকটা তো টের পাচ্ছে না কেউ একজন যে তার জন্য ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। কথাটুকু ভাবতেই চোখ ভিজে উঠল আবার। রাতের আহারের জন্য মেয়েকে ডাকলেন শারমিন বেগম। রুমের ভেতর থেকে জানিয়ে দিল রিশা সে আজকে খাবে না। অগত্যা আর মেয়েকে বিরক্ত করলেন না শারমিন বেগম। খাবার গুছিয়ে তুলে রাখলেন। খাটের উপর উপুড় হয়ে শুয়ে আছে রৌনক। হাতে কুহুর একটা ছবি। বেশ প্রাণোচ্ছল আর হাসি খুশি লাগছে মেয়েটাকে। কি আছে এ মেয়ের মধ্যে বুঝতে পারে না রৌনক। পৃথিবীতে এত এত মেয়ে থাকতে তার অনুভূতিটুকু কেন এই মেয়েকে ঘিরেই জন্মালো, যে কিনা অনুভূতি বোঝার ক্ষমতা রাখে না। একদম শুরুতেই কুহুকে দেখে ভালোবাসা জন্মে গিয়েছিল এমন নয়, মেয়েটা সবসময় একটা না একটা উদ্ভট কাজ করতই। রৌনক প্রচণ্ড বিরক্ত, রাগ হলেও তা একসময় ভালোবাসায় রূপ নিয়েছিল। পৃথিবীর সবচেয়ে আশ্চর্য বোধ হয় ভালোবাসার অনুভূতি। এটা কখন কার জন্য হয়ে যায় বলা দায়। পরিস্থিতির এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে রৌনক, না কুহুকে ভোলা সম্ভব আর না ছেড়ে দেওয়া। আজকের ঘটনা তার অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কতটা আঘাত করেছে হৃদয়ে সেটা কুহুর ধারণার সহস্র মাইল বাহিরে।
ছবিটা বালিশের তলায় রেখে উঠে বসল রৌনক। বক্ষস্থল বার হয়ে আসে এখনো। কুহু না চাইলেও তাকে রৌনকের হতে হবে, হোক সেটা যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে। খাট থেকে নেমে রিশার রুমের দিকে গেল রৌনক। দরজার বাইরে থেকে নক করল। ভাইয়ের শব্দ পেয়ে চোখ মুছে এগিয়ে গেল রিশা। একবার তো বলে দিয়েছে খাবে না, তাহলে কেন ভাইয়া তাকে ডাকতে আসলো? দরজা খুলতেই রৌনকের বিধ্বস্ত চোখে মুখে দৃষ্টি আটকালো রিশার। কেমন উদ্ভ্রান্তের মতো লাগছে রৌনককে। চুলগুলো এলোমেলো হয়ে কপাল ছুঁয়ে আছে। চশমাবিহীন চোখে দৃষ্টি রেখে বলল রিশা।
কিছু বলবি ভাইয়া?
কয়েকটা কথা বলার ছিল।
শান্ত শীতল স্বর রৌনকের। দরজা থেকে সরে দাঁড়ালো রিশা। ভাইকে রুমে প্রবেশ করার অনুমতি দিল। রুমে এসে চেয়ার টেনে বসল রৌনক। রিশার দিকে তাকিয়ে বলল।
তোকে যেদিন কুহুর কথা বলেছিলাম মনে আছে তোর? সেদিন সোজা সাপটা বলেছিলাম মেয়েটাকে আমার ভালো লাগে, তুই শুধু একটু নজরে রাখবি যেন কোনো ছেলের সঙ্গে না জড়ায়, যেহেতু কুহু তোর বেস্ট ফ্রেন্ড।
ভাইয়ের কথা শুনে কয়েক সেকেন্ড চুপ থেকে বলল রিশা।
হ্যাঁ বলেছিলি, কিন্তু কুহু কি কিছু করেছে?
চোখ মুখ কাঠিন্যে করে ফের বলল রৌনক।
কুহুকে যখন পছন্দ করতাম তখন সে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল, আর ওইটুকু বয়সে মনের কথা জানানোর মতো উপযুক্ত সময় আমার মনে হয়নি। এতদিন অবধিও বলিনি, কারণ কুহু কখনো কোনো ছেলের সঙ্গে জড়ায়নি, ভদ্র স্বভাবের ছিল তাই। আর আমাদের মাঝে ঝগড়ার একটা তিক্ত সম্পর্ক তো আছেই। এ যাবত কুহু যখন কোনো ছেলের প্রেম নিবেদন গ্রহণ করেনি, নিঃসন্দেহে আমাকেও প্রত্যাখ্যান করত। সেজন্য অনুভূতিটুকু নীরবে নিজের মাঝেই বাঁচিয়ে রেখেছি।
ভাইয়া যে কুহুকে এত আগে থেকে ভালোবাসত এটা জানা ছিল না রিশার। এসএসসির পরপরই জেনেছে সে, কিন্তু হঠাৎ এইসব কথা কেন বলছে রৌনক বুঝতে পারছে না রিশা। ক্রমেই অজানা এক সন্দেহ তাকে গলাধঃকরণ করে নিচ্ছে।
হ্যাঁ, এইসব তো অনেক আগের কথা, নতুন করে মনে করিয়ে দেওয়ার কি আছে?
দরকার আছে। কুহু আশফিককে পছন্দ করে ফেলেছে, সেটা আমাকে কেন জানাসনি তুই? এখন আবার এটা বলিস না এসব তুই জানতিস না। কুহুর মতো একটা লাজুক ভদ্র ধাঁচের মেয়ে যে কিনা সোজা সাপটা মনের কথা জানিয়ে দিল একটা অজানা ছেলেকে, তাও একদিনের পরিচয়ে, মানা যায় এটা? ছাদে তোদের কথা আমি সবাই শুনেছি।
রৌনকের কথা শুনে মাথা বনবন করে উঠল রিশার। সর্বনাশ, পরিস্থিতি মারাত্মক বেহাল দশায় চলে গেছে। এখন কি করে সামলাবে রিশা? গলা শুকিয়ে এলো তার। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। এখন কি করে বুঝাবে রিশার হয়ে আশফিককে এসব বলেছে কুহু। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে আমতা আমতা করে বলল রিশা।
আ আরে তুই ও না ভাইয়া, সব কথা এত সিরিয়াস নিতে হয়? কুহুর মতো মেয়ে কোনো ছেলেকে প্রপোজ করবে, এটা তোর নিজ কানে শুনলো তোর বিশ্বাস করার কথা না, কারণ তোর চেয়ে ভালো কুহুকে কে জানে।
রিস, অযথা কথা বাড়ছে, আমার কথার উত্তর চাই।
ডে ডেয়ার ছিল। আরে আমি কুহুকে ডেয়ার দিয়েছি, বলেছিলাম আশফিক ভাইকে প্রপোজ করে দেখা। আরে এইসব তো মজা ছিল। আমার ভাইটা বোধহয় সব সত্য ভেবে চিন্তায় নিজের অবস্থা খারাপ করে ফেলেছে। আমি সবসময় কুহুকে নজরবন্দি রাখি, কোনো ছেলের সঙ্গে জড়ানোর সুযোগ আছে নাকি ওর?
কিয়ৎক্ষণ রিশার দিকে তাকিয়ে রইল রৌনক। বোনকে আচমকা কেমন অস্থির অশান্ত লাগছে। শান্ত দৃষ্টি রেখেই বলল রৌনক।
আমি বলবো তোর এই ডেয়াটা খুব বাজে ছিল রিস। তুই আশফিকের সামনে কুহুকে ছোট করে দিলি। কারো অনুভূতি নিয়ে এরকম মজা করা উচিত নয়। কুহু যদি একবারও বুঝতো আশফিককে এইসব কথা বলার মানে কি দাঁড়ায়, তাহলে কখনোই তোর ডেয়াটা ও নিত না। মেয়েটা অজান্তে নিজের অনুভূতিকে সস্তা বানিয়ে দিল।
রৌনকের কথায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রিশা। সত্যিই সে কুহুকে অনেক ছোট করে দিয়েছে। আশফিক ভাই যদি জানতো রিশাই তাকে পছন্দ করে, তাহলে আহামরি কোনো ক্ষতি হতো না, ভাইয়াও এতখানি কষ্ট পেত না। বহু কষ্টে কান্না চেপে রাখল রিশা। চেয়ার থেকে দাঁড়িয়ে বলল রৌনক।
ওই নির্বোধ মেয়ের দায়িত্ব অতি সত্বর আমাকেই নিতে হবে, যতদিন না নিজের কাছে নিয়ে আসতে পারছি। দু দণ্ড শান্তি দিবে না আমাকে। আজকে যে কাণ্ড ঘটিয়েছে, দেহ থেকে আত্মা উড়ে যাওয়ার জোগাড় হয়েছিল আমার।
কথাটুকু বলেই চলে গেল রৌনক। রিশা দৃষ্টি তুলে তাকালো। ভাইয়ার কাছে মিথ্যা বলাতেও কেমন অপরাধবোধ হচ্ছে। সব কিছু মিলে তার মস্তিষ্ক এলোমেলো হয়ে আছে। পরীক্ষা শেষ হয়েছে প্রায় মাসখানেকের বেশি সময় হয়েছে। আজকে ফল প্রকাশের দিন। সকাল থেকেই বেশ উত্তেজিত হয়ে আছে কুহু। হাতে ফোন নিয়ে বসে আছে, কখন ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশড হবে।
আফসানা বেগম মেয়ের পায়চারি খেয়াল করছেন। কোনো কালেই তো পড়াশোনা নিয়ে এত সিরিয়াস হতে দেখেনি তাকে। তুহা বারংবার খেয়ে নেওয়ার কথা বলছে কুহুকে। পরীক্ষা তো দিয়েই ফেলেছে, এখন রেজাল্ট নিয়ে অযথা দুশ্চিন্তা করলে তো হবে না, না খেলে শরীর খারাপ করবে। বাবির কোনো কথা কানে তুলল না কুহু। তার তো এবার আশা আছে অনেক ভালো রেজাল্ট করবে, তারপর জল্লাদটার মুখোমুখি দাঁড়িয়ে গিয়ে ইচ্ছে মতো কথা শুনিয়ে আসবে। এ কদিন কেন জানি রৌনককে তেমন কথা বলতে দেখেনি কুহু, কোনো রকম ঝগড়া করেনি তার সঙ্গে। কি জানি মাথায় সুবুদ্ধি উদয় হচ্ছে হয়তো। ফোনের রিংটং বাজতেই ভাবনার ঘোর কাটল কুহুর। রিশার ফোন, কিন্তু এই মুহূর্তে রিসিভ করবে না কুহু। ভালো মতোই জানে রিশা তাকে যাওয়ার জন্য ফোন করেছে। রেজাল্ট জানার আগে বাঘের গুহায় যাচ্ছে না কুহু। ফুয়াদ তৈরি হয়ে আসলো বসার রুমে, এক্ষুনি কাজে বেরোবে সে। কুহুর অস্থিরতা দেখে একগাল হেসে বলল,
রেজাল্ট নিয়ে এত উত্তেজিত হয়ে কাজ নেই তোর। যা রেজাল্ট কাট, যা রেজাল্ট করিস এতে তো কাজের বুয়ার চাকরিও পাবি না। তার চেয়ে ভালো শ্বশুর বাড়ি গিয়ে জামাইয়ের সেবা করবি।
ছেলের কথা শুনে মিটিমিটি হাসছেন আফসানা বেগম। কুহু চোখ মুখ বিশ্রী রকম কুঁচকে ফেলল। তাই ভাই সব সময় তাকে খুঁচিয়ে কথা বলে। শুধু ভালো রেজাল্ট আসুক এইবার, সবার কথার দাঁত ভাঙা জবাব দেবে কুহু। তুহা মোবাইল নিয়ে ব্যস্ত হলো। ওয়েবসাইটে রেজাল্ট আসতেই চেঁচিয়ে উঠল। কুহুর আত্মা কেঁপে উঠল। কোনো রকম তুহার হাত থেকে ফোন ছিনিয়ে নিয়ে রেজাল্ট দেখল সে। ফুয়াদ আর আফসানা বেগম তাকিয়ে আছে তুহার মুখের দিকে। কেমন ফ্যাকাশে লাগছে। কুহু স্তব্ধ হয়ে আছে। শুকনো ডুব গিলে বলল Tuha, C G P A two point two six পেয়েছে কুহু। ফুয়াদ অট্টহাসিতে ফেটে পড়ল। কুহুর মুখখানা চুপসে গেল। এরকম বাজে রেজাল্ট হওয়ার মতো পরীক্ষা তো সে দেয়নি। সোফায় ফোন ছুঁড়ে ফেলে হাত পা তুলে বসে রইল কুহু। মনে হচ্ছে পড়াশোনা তাকে এবার ইস্তফা দিতেই হবে। চোখে জলে ভেসে উঠল। ছেলে আয়াসকে কোলে তুলে নিয়ে বোনের সামনে এসে দাঁড়ালো ফুয়াদ। মাথায় হাত বুলিয়ে নিয়ে বলল,
তোর চাকরি করতে হবে কেন? আমি আছি তো সংসারের হাল ধরতে। মাকে দেখার জন্য যথেষ্ট নই আমি? বরং তোকে ভালো ঘরে বিয়ে দিতে পারলে আমাদের শান্তি। তোর পরীক্ষার আগে একটা সম্বন্ধের কথা বলেছিলাম না? তারা কালকে আসতে চাইছে। ছেলে কলেজে চাকরি করে, খুব ভদ্র।
ভাইয়ের কথা শুনে মাথা নিচু করে বসে রইল কুহু। মনে হচ্ছে তার মতো অকর্মার ঢেকির বিয়ে করে ফেলাই উত্তম। পাশ থেকে ছেলের কথা শুনে ভীষণ খুশি হলেন আফসানা বেগম। এই সম্বন্ধটা এখনও তার মেয়ের অপেক্ষায় আছে। কুহুর মতামত জানতে চাইল তুহা। সোফা থেকে থেকে নেমে বলল কুহু। বলেই মোবাইল হাতে নিয়ে রুমে চলে গেল কুহু। উপস্থিত সবাই খুব খুশি হলো কুহুর কথায়। মানে অবশেষে মত দিল মেয়েটা। তুহা তুহা তো জোর গলায় বলেই ফেলল, কুহুকে তো তাদের পছন্দ হবেই। এক দেখাতেই পুত্রবধূ করে নিয়ে যেতে চাইবে তারা। ফুয়াদ জানালো ঢাকায় ছেলের বোনের বাড়িতে থাকে সে, গ্রামে বাবা মা আছেন। কালকে ছেলের বোন আর বোন জামাই নিয়ে আসবে, তাদের পছন্দ হলেই বাকি কথা এগোবে। বিয়ের কথা শুনেই আচমকা মন আরও দ্বিগুণ খারাপ হয়ে গেল কুহুর। চোখ গোলাটে হয়ে যাচ্ছে বারংবার, অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। তবে এবার ভাইয়ের মুখের ওপর না বলতে পারল না সে। নিজের তো পছন্দের কেউ নেই, তাহলে অযথা তাদের কষ্ট দিয়ে কি হবে? আর যে রেজাল্ট করেছে এত জোর গলায় কিছু বলতেও পারবে না। হাতে থাকা ফোনটা বেজে উঠল কুহুর। স্ক্রিনে রিশার নাম। এতক্ষণে জল্লাদসহ রিশা যে তার রেজাল্ট জেনে গেছে এতে সন্দেহ নেই। এই মুখ নিয়ে রিশাদের বাড়ি যাবে কি করে কুহু? আচমকা তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি খেলে গেল। লম্বার মতো পাত্রী তো নয় সে। বিয়ের খবরটা অবশ্যই বড় মুখ করে বলেই আসতে পারে। ভাবনা মোতাবেক রিশাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো সে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।